Welcome back online learning center. আজকে আসলাম যারা সিলেট বোর্ডের পদার্থবিজ্ঞান পরীক্ষা দিয়ে আসছো তাদের এমসিকিউ সলিউশন। তো যারা সিলেট বোর্ডের আছো তারা অবশ্যই এই ভিডিওটি স্কিপ করবেন না। তোমাদের কয়টি এমসিকিউ হয়েছে তাতে হলে অবশ্যই আমাদের ভিডিও দেখতে হবে, আর চ্যানেলে নতুন থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো প্রথমে এক নম্বর আছে নিচের কোনটি ক্লাসিক্যাল পদার্থবিজ্ঞানের অন্তর্ভুক্ত? এটা হবে ক নম্বর, তাপ ও তাপগতিবিজ্ঞান। দুই নম্বরে আছে টেন মিটার সমান কত মিটার? এটা হবে ten inverse minus twelve metre. নিচের কোনটি একক ভিন্ন? এটা হবে প্লবতা। তিন নম্বরটা কি? প্লবতা। চার নম্বর, দোলনায় দোল খাওয়া শিশুর ক্ষেত্রে সাম্যের বেগ সবচেয়ে কম, নাকি সাম্যাবস্থা হতে যে কোনো দিকেই বিভব শক্তি বৃদ্ধি পায়, নাকি সর্বোচ্চ উচ্চতা গতিশক্তি সবচেয়ে কম? এটা হবে দুই খ নম্বর হবে দুই ও তিন, খ নম্বর হবে দুই ও তিন। পাঁচ নম্বর, নিচের কোন বল আকর্ষণ বিকর্ষণের দুটোই করতে পারে? বিদ্যুৎ চুম্বকীয় বল, বিদ্যুৎ চুম্বকীয় বল। একটি বস্তুকে খাড়া উপরের দিকে উনপঞ্চাশ এমএস বেগে নিক্ষেপ করলে বস্তুটি কত সময় শূন্য থাকে? এটা হবে দশ সেকেন্ড। কত? দশ সেকেন্ড। সাত নম্বরটা, সংকুচিত স্প্রিংয়ের ভিতর কোন শক্তি লুকিয়ে থাকে? বিভব শক্তি। কি? বিভব শক্তি। আট নম্বর, নিচের কোনটি স্প্রিং ধ্রুবকের মাত্রা? M T inverse minus two, M T inverse minus two. নয় নম্বর, প্যাসকেলের সূত্রের ক্ষেত্রে নিচের কোনটি সঠিক? কাজ একই থাকে, কাজ একই থাকে। উপরের উপর থেকে একটি পাথর নিচে ফেলা হলে ভূপৃষ্ঠে কী হবে? স্থিতিশক্তি শূন্য হয় এবং গতিশক্তি শব্দ শক্তিতে রূপান্তরিত হয়। এই ক নম্বরটা হবে এক ও দুই। তারপরে এগারো নম্বরটা, সুপ্ত তাপ কোনটির পরিবর্তন ঘটায়? পদার্থের অবস্থায়, পদার্থের অবস্থা। তারপরে বারো নম্বর, তরঙ্গটির বেগ কত? এটা হবে টেন এম এস। কত হবে? Ten M S. তারপরে এখানে তেরো নম্বর আছে, উল্লেখিত তরঙ্গের ক্ষেত্রে কি হবে? ক নম্বর, কণাগুলির দিকের সাথে তরঙ্গ প্রবাহের দিকের মধ্যবর্তী কোণ নব্বই ডিগ্রি। খ নম্বর, পাঁচশোটি পূর্ণ স্পন্দন সম্পন্ন করতে পাঁচ সেকেন্ড সময় প্রয়োজন। ক নম্বরটা হবে তেরো নম্বরের ক নম্বর হবে। চোদ্দ নম্বর, একটি অবতল দর্পণের ফোকাস দূরত্ব টেন সেন্টিমিটার, মেরু হতে বক্রতার কেন্দ্রের দিকে প্রধান অক্ষের উপর বিশ সেন্টিমিটার দূরত্বে একটি লক্ষ্যবস্তু রাখা হলে তার বিবর্তন বিবর্ধন কত হবে? এটা হবে ওয়ান। কত হবে? ওয়ান। পনেরো নম্বর, চোখের ভিতর আলোর পরিমাণ নিয়ন্ত্রণ করে নিচের কোনটি? আইরিস, আইরিশ। ষোলো নম্বর, একটি পঁচিশ ক্যাপাসিটারের যদি three point five into ten inverse minus four charge তাকে দেওয়া দেওয়া হয় তবে এটা কী হবে? উত্তর ক নম্বর, গহ নম্বরটা হবে, সেখানে ইলেকট্রিক ফিল্ড তৈরি হবে, এর বিভব হবে চোদ্দো এবং সেখানে two point four five MG শক্তি সঞ্চিত হবে। তারপরে এখানে দেখেন সতেরো নম্বর, চার্জের প্রবাহ নিচের কোনটির উপর নির্ভর করে? বিভব পার্থক্য, এটা হবে বিভব পার্থক্য। আঠারো নম্বরে আছে বর্তনীর বিদ্যুৎ প্রবাহের মান কত? Zero point seven ampere, zero point seven ampere. তারপরে দেখেন এখানে উনিশ নম্বরটা, উনিশ নম্বরে বর্তনীর রোধগুলোর সমান্তরালে সংযুক্ত করলে কি হবে? গ নম্বরটা হবে এক ও তিন, এক ও তিন।
বিশ নম্বরটা, ট্রান্সফরমারের সেকেন্ডারি কয়েলের পাঁচ প্যাচ সংখ্যা দশ গুণ করলে সেকেন্ডারি ভোল্টেজ কত গুণ হবে? দশ হবে, দশ, গ নম্বর। একুশ নম্বরের ক হবে বিদ্যুৎ শক্তি ও চুম্বক শক্তি। বাইশ নম্বরের নিচের কোনটির মধ্যে দিয়ে ইলেকট্রন মুক্তভাবে চলাচল করতে পারে? তামা, এটা কী হবে? তামা, গহ নম্বর। তেইশ নম্বর, কোন তেজস্ক্রিয় মূলের অর্ধায়ু একশো বছর হলে মূল্যটি ওয়ান বাই এইট অংশ কী হবে? অক্ষত থাকতে সময় লাগবে তিনশো বছর। চব্বিশ নম্বরটা আছে, সাধারণ আয়নার কিংবা দর্পণের প্রতিবিম্ব গঠিত হয় সোজা। থাইরয়েডের চিকিৎসা নিচের কোনটি ব্যবহার করে হয়? Iodine one thirty one. তো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কয়টা হয়েছে এমসিকিউ। এটা শুধুমাত্র সিলেট বোর্ডের জন্য, এবং এইরকম ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।